সাকিব ভাইয়ের কাছে তার প্রত্যেকটা কন্টেন্ট খুব ভালো কন্টেন্ট এবং গভীরতা থেকেই সে ভালোবাসে। আর আমি তো বললাম যে দরদ নিয়ে তার একটা আলাদা প্ল্যান আছে, সেটা সেই বলবে। কারণ আমাকে এখন পুরো গাইড করে আমি যে দুই তিনটা কথা বলতাম ঈদের দুই তিন দিন আগে যাওয়ার পরে সুন্দর মতো করে বুঝাই দিয়ে টাইট দিয়ে ছেড়ে দিছে। এখন আর কিচ্ছু করার নাই, এখন আমাকে চুপচাপ থাকতে হবে। আর এই যে মানে রাজকুমার যেহেতু এখন চলতেছে, এখন তো আমরা কোনো আলোচনায় ঢুকবো না। সবাই সাপোর্ট দেন, রাজকুমারটাকে অনেক ভালো করেন, কারণ অ্যাকচুয়ালি এটাই নিয়ম। আজকে রাজকুমার যত ভালো যাবে, দরদ তত ভালো ব্যবসা করবে, সাকিব ভাইয়ের পরের ছবি আরও ভালো ব্যবসা করবে। Shakib Khan মানেই সুপারস্টার, Shakib Khan মানেই তার আশেপাশে কেউ থাকতে পারবে না। যে বিষয় নিয়ে বেশি মানে মানুষের আগ্রহ থাকবে, মানুষের চাওয়া পাওয়া তো অনেক বড় না। কারণ সাকিব ভাইকে মানুষ অনেক উপরের লেভেলে দেখতে চায়। তারা তো চিন্তা ভাবনা করে যে যে সালমান খান, শাহরুখ খান লেভেলের ওই রকম একটা কিছু তার কাছ থেকে আসে। তো এই আশায় যখন একটু ঘাটতি হয়, ওই যে বলে না যে যে আদর করতে পারে সেই তো শাসন করবে। তো যারা সাকিবিয়ান সাকিব ভাইকে ভালোবাসে, তারা যদি কোনো কন্টেন্ট নিয়ে একটু ঝামেলা, তারা তো রাগ করবেই। এটাকে পজিটিভলি দেখা উচিত।